সব কেমন আছো? আর পানি নিয়ে এসেছি একটা জায়গায়, জায়গাটা খুব সুন্দর। আর সুন্দর জায়গা পেলেই আমার ক্যামেরা চালু হয়ে যাবে, কেন সবাইকে দেখানোর জন্যে। তো দেখাই, জায়গাটা খুব সুন্দর। আর এটা মানে ছোট একটা ক্রিকেট মানে প্র্যাকটিস গ্রাউন্ড। আর এদিকটা পুরোটাই মাঠ। আর এই মাঠে তো গাছপালা, ফুলের গাছ সব রকম রয়েছে। একটা সুন্দর ভিউ, এই ভিউটা ছাড়া যাবে না, একটা ভিডিও করতে হবে। আর ওই যে উনিও ভিডিও করছে না, গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা পানি দিতে আসার কারণ একটাই, সেটা দেখাচ্ছি। আর এটা রয়েছে একটা ক্রিকেট গ্রাউন্ড, মানে ক্রিকেট ও ফুটবল সব রকম প্র্যাকটিস করানো হয় রাত্রে। এই যে ছোটো বড় একটা পিচের মতো রয়েছে। আর এই বিল্ডিংগুলো সব ভাড়া থাকে। আর ক্রিকেট গ্রাউন্ডের জন্যেই এখানে মানে পানি দিতে এসেছি। এখানে সব রকমই রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, বাথরুম সবই রয়েছে। তা পুরোটাই নেট দিয়ে ঘেরা। সব থেকে বিষয় হচ্ছে এটা পুরো তারের নেট দিয়ে ঘেরা, ওপরটাও ঘেরা। আমরা তো গ্রামে ক্রিকেট খেলি মানে ছোট নেট দিয়ে ঘিরে, আর এটা পুরোটাই নেট দিয়ে ঘেরা। দেখেন কত বল লেগে রয়েছে, দেখেন ওই যে ওপরে লেগে রয়েছে, ওগুলো সব বল। আর মাঠটা দেখেন, এই ঘাসগুলো কিন্তু লাগানো ঘাস নয়, এগুলো সব ফাইবার ঘাস। এই যে মাঠে রয়েছে এগুলো সব ফাইবার ঘাস। আর পুরোটাই মানে তারের নেট দিয়ে ঘেরা আছে, তারের নয়, এটা লাইলন টাইপের, খুব হার্ড দিয়ে, খুব শক্ত। খুব সুন্দর একটা মানে বল কোনো দিকে যাবে না, দু তিনজনে মিলেই খেলা মানে খেলা যাবে আর কি। তাই বেশিরভাগ বাচ্চারা আর কি খেলা প্র্যাকটিস করে। এই যে একটা ছোটো পিচের মতো রয়েছে, খুবই সুন্দর লাগলো দেখা। কতগুলো বল লেগে রয়েছে দেখেন, ওই যে পরেগুলো রয়েছে সব সব বল লেগে রয়েছে, মানে আটকে গিয়েছে, এত জোর মেরেছে উঠে গিয়েছে, তারপর আর মানে ফিরে আসে না। আর ওগুলো আর আনাও যাবে না এখন, যখন সেই নেট কাটবে তখন হয়তো বেরোবে। আর পরিবেশটা খুব সুন্দর, এখানে ফ্যাক্টরি রয়েছে, আর এটা ফাঁকা মাঠ। আর এই সাইড দিয়ে ন্যাশনাল হাইওয়েটা আছে এই পাশ দিয়ে। তা খুবই সুন্দর একটা জায়গা। তো খেলাধুলা হচ্ছে শরীর চর্চার বিষয়, একটুকু দৌড়াদৌড়ি হবে, সব রকম হবে, তবেই তোকে বলে খেলা। কিন্তু এখন খেলাটাও হয়ে গেছে মানে শর্টকাট, ওই যে ঘিরে রেখে দিয়েছে বাউন্ডারির ভেতরে, বল যাবে না, মানে দৌড়তে হবে না, খাটতে হবে না। তাহলে এই খেলার মধ্যেও মানে ফাঁকি বাজে, মানে শরীর চর্চা হবে না, শুধু খেলাটাই প্র্যাকটিস করা হবে। তো এখন সব মানে সবাই এখন মানে শর্টকাট সারতে চায় চায়। আগে খেলা বলতে একটা যে শরীর চর্চা, দৌড়াদৌড়ি, ছুটাছুটি হবে, সেটি কিন্তু আর হবে না। কেন ও যা ঘিরে রেখে দিয়েছে, ওখানে তো বল কোনো দিকে যেতে পারবে না, কাকু ধরতে হবে না। তানি எடுத்துட்டு வந்துருக்கேன் তান্নি তান্নি। এই দাদুই মনে হয় এখানে দেখাশোনা করে মনে হয়। তো ভালো প্লেয়ার হবে, খেলা শিখে যাবে, আইপিএল খেলবে, সেখান থেকে পয়সা কামাবে। শরীর চর্চা যদি হতো তাহলে নেট দিয়ে ঘিরতো না। তো যাই হোক, পানি নামানো হয়ে গেল। তো এবার।